আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি, আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো দর্শক, ভিডিও শুরুতে দেখতে পেলেন আমি আজকে সবজি বাজার নিয়ে বসেছি। জি, আজ অনেক দিন পর সস্তা পেয়ে আপনাদের ভাইয়া বস্তা ভরে বাজার করেছে। আর এই শীতে আমাদের উচিত প্রচুর পরিমাণে সবজি খাওয়া, কারণ এখন সবজি পাওয়া যাচ্ছে পানির দামে। বলবো এটাকে পানির দামই, কারণ আমরা যখন শীতের শুরুতে সবজি খেয়েছি প্রচুর দাম ছিল, আর এখন সেই দাম চলে এসেছে একদম হাতের নাগালে। আর এখানে তো দেখতেই পাচ্ছেন, এই যে ফুলকপি আছে, ব্রোকলি, অনেক ধরনের সবজি আপনাদের ভাইয়া নিয়ে এসেছে। আর এই হলো আলু। এই আলুগুলো আমার খুবই পছন্দ, কারণ এই লাল আলুগুলো আলু ঘন্ট বলুন, আলুর ডাল বলুন, বা আলু দিয়ে ডিম রান্না বলুন, যেটাই বলুন, খুব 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 সুস্বাদু হয়। সেই কারণেই এই আলুগুলো আমি কিন্তু অনেক নিয়ে আসি। তো এর যে ছোটো সাইজ যেটা, সেটা আরও নিয়ে আসবো, সেটা তো আরও মজার খেতে। তা আপনাদের ভাইয়া বলল আজকে সে সেটা পায়নি, তা আবার পরে গিয়ে সে আমাকে এনে দিবে। তো আলুগুলো এক জায়গায় করে রাখলাম, যেহেতু জায়গায় জায়গায় রাখার চেয়ে এখন বাকি সবজিগুলো বের করে নিব। তো ধীরে ধীরে গুছিয়ে কাজ করে নিব। তো এখন এই পর্যায়ে আমার প্রিয় আপু ও ভাইয়াদের উদ্দেশ্যে আমার সেই একটি আবদার, আমার আপু ভাইয়ারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। কারণ আপনারা যদি আমার ভিডিওটিতে একটি লাইক দেন তাহলে আমার ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে যাবে। আর আমার যেসব আপু ভাইয়ারা এই কাজটি অলরেডি করে নিয়েছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমার আপু ভাইয়ারা, আমার ভিডিওটি যদি বিন্দু পরিমাণে আপনাদের ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর এখন এই যে দেখছেন গাজর, ক্যাপসিকাম এগুলো বাহির করে নিচ্ছি। আর এখানে আছে কাঁচা পেঁপে, কাঁচা পেঁপেও নিয়ে এসেছি। আমার বাসায় সবজি আমি বেশি খাই, আপনারা তো জানেন, তো সেই কারণেই আবার কাঁচা পেঁপে আনা হলো।
এখন কাঁচা পেঁপেগুলোও গুছিয়ে নিচ্ছি। তারপর আছে সিমের বিচি, পেঁয়াজ, আরও অনেক কিছু আছে। এই দেখুন কাঁচামরিচ, কাঁচামরিচ কিন্তু আমি অনেক সংরক্ষণ করেছি, আরও করব, কারণ রোজার মাসে এই মরিচের দাম আকাশ ছুঁয়ে যাবে। আর কিছুদিন পর তো এর দাম হবে সোনার দামে দাম। মরিচ চলে যাবে আমাদের হাতের নাগালের বাহিরে। শুধু মরিচ বলবো কেন, সব ধরনের সবজি, কিন্তু তার মধ্যে বেশিরভাগ হয় মশলার দাম, আছে কাঁচামরিচের দাম আর বেগুনের দাম, এটা তো আরও বাড়বে। এই জন্যই যতটুকু পারি সংরক্ষণ করার চেষ্টা করি। আর আমাদের সবারই উচিত এইভাবে সংরক্ষণ করে রাখা, কারণ আমরা সবাই জানি আগামী দিনগুলো আমাদের কঠিন হতে চলেছে, তাই আগের থেকেই তার ব্যবস্থা করা উচিত। আর এখন দেখতে পাচ্ছেন আলুগুলো কত সুন্দর দেখা যাচ্ছে না? আমি সবগুলো তরকারি আপনাদের সাথে শেয়ার করছি, সবজিগুলো। আর যেহেতু গাজর এইসব জিনিসের দাম বেড়ে যায়, আমি তো এগুলোও সংরক্ষণ করেছি। আমি ডিপ ফ্রিজে সুন্দর করে বক্স করে রেখে দিয়েছি, আপনারা চাইলে আমার চ্যানেলের এই ভিডিও আছে, দেখে নিতে পারেন। তাই সিমের বিচিগুলো আমি কিন্তু সংরক্ষণ করেছি, আরও করব, কারণ আমি ইচ্ছাকৃতভাবে বেশি বেশি করে নিয়ে আসছি আর ইচ্ছাকৃতভাবেই গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি রোজার জন্য। তা এখন সবগুলো ওগুলো বাজার তোলার পরে চলে আসলাম শুকনো বাজারে, আর আছে মশলার বাজার। এই যে দেখুন আদা, আদা কিন্তু বেশ পরিমাণে নিয়ে এসেছি। আর আমি এই আদাগুলো ছিলে কিভাবে গুছিয়ে রাখবো সেটাও আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। কারণ আদা দাম হবে আরও বেশি, রসুন পেঁয়াজের দামও হবে বেশি। এই জন্য যতটা সম্ভব আগের থেকেই কাজও গুছিয়ে রাখছি, জিনিসও কিনে রাখছি। কারণ রমজান মাসে যেমন জিনিসের দাম বাড়বে, তেমন এত পরিশ্রম করতে পারবো না, তাই সাংসারিক কাজ যতখানি এগিয়ে রাখা যায়। আর রমজান মাস ইবাদত বন্দিগির মাস, আমরা সবাই চাই ক্লান্ত হয়ে নয়, সুস্থ শরীরে মহান রাব্বুল আলামিন আল্লাহর দরবারে দু হাত তুলে কান্নাকাটি করব, মাপ চাইব, আমাদের যত ভুল ত্রুটি আছে তার জন্য ক্ষমা চাইব, আর দেশের শান্তি চাইব। তো এখন ওগুলো ওঠানোর পরে এই যে শুকনো মরিচ সেগুলো কিন্তু বের করব। আর এটা আমি বের করে নিচ্ছি কাঁচা হলুদ, এটা হচ্ছে কাঁচা হলুদ, আপনাদের ভাইয়া নিয়ে এসেছে কাঁচা হলুদ। তো এরপর কাঁচা হলুদ কি করি সেটাও আপনাদের সাথে শেয়ার করব, কারণ আপনাদের সাথে শেয়ার না করলে আমার তো ভালো লাগে না, তাই আমি যতটুকু সম্ভব আপনাদের সাথে শেয়ার করি।
তো এখন কাঁচা হলুদগুলো বের করে নিব, নিয়ে চলে যাব বাকি কাজ করতে। এখনও পেঁয়াজ রসুন এগুলো সব গোছাতে হবে, আর নিচে তো ফ্লোরে বাজারগুলো আছে সেগুলোও উঠাতে হবে। আর একা একা কাজ করি বিধায় সব কিছু গুছিয়ে করতে হয়। তারপর রান্নাবান্না আছে, রান্নাবান্নাও করব। ধীরে ধীরে আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। তো এই যে দেখতে পাচ্ছেন সুন্দর করে সরিয়ে রাখছি। আর কিছু শুকনো মশলা নিয়ে এসেছে, সেগুলো এখন বের করে নিব, কারণ গরম মশলা এমনিতেই অনেক দামি, আর আমার বাসায় তো গরম মশলা আরও বেশি লাগে, কারণ প্রতিদিন আমার গোশ রান্না করতে হয়, যে কোনো একটি আইটেমের গোশ আমাকে রান্না করতেই হবে, তাই মশলার পরিমাণটা একটু বেশি লাগে। তো এখানে সব ধরনের মশলাই আছে, আছে জিরা, ধনিয়া, শুকনা মরিচ, আছে গরম মশলার যত ধরনের হয়, দারুচিনি, ছোটো এলাচ, জয়ফল, বড় এলাচ, লবঙ্গ, আছে বেকিং সোডা, সব কিছুই যা যা লাগে সব কিছুই করে নিয়েছি। কারণ এখন সহনীয় পর্যায়ে আছে, সহনীয় পর্যায়ে আছে বিধায় এখনই আমি করে রাখছি। আর এই রসুনগুলো আমি কিভাবে গুছিয়ে রাখি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো আমার আপু ভাইয়ারা, আপনারা যারা ভালোবেসে আমার ভিডিওটি দেখেন, আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন, বিশেষ করে আমার আপুরা, আমি সবার কাছে অনেক কৃতজ্ঞ। আমার ভালোবাসার আপুদেরকে তো ধন্যবাদ দিয়ে শেষ করা যাবে না, শুধু তাদের জন্য অন্তর থেকে দোয়া করব, মহান আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সবাইকে সুস্থ রাখুক। কারণ আমার আপুরা আমার সঙ্গী, আমার ভাইয়ারাও আছে এখানে, অনেক ভাইয়াই আমাকে সাপোর্ট করে, তারাও খুব ভালো মানুষ। আমি বলবো না কেউ খারাপ, আমি মনে করি আমি নিজে ভালো তো জগৎ ভালো। আর যদি আমাকে কেউ ভালো না বাসে তাহলে সেই ব্যর্থতা আমার। আমি হয়তো তার সামনে নিজেকে মনের মতো করে উপস্থাপন করতে পারিনি, বা তার ভালো লাগায় আমার কথাগুলো হয়তো তার ভালো লাগেনি, তাই সে আমাকে পছন্দ করে না। তো যাই হোক, বেশি কথা আর বাড়াবো না। তো এখন দেখতে পাচ্ছেন এই যে গরুর গোস্ত, আজকেও গরুর গোস্ত রান্না করতে হবে। তা আজকে আর কি কি করছি সেগুলো আর শেয়ার করছি না, কারণ যেহেতু বাজারের দিন আমার অনেক কাজ করতে হয়। তাই যদি গোশ করি আর গতকালকে ডাউল আছে, তাই কিন্তু আপনাদের ভাইয়া আর আমার ছেলে কিচ্ছু বলবে না, কারণ তাদের গোশের আইটেম হলে আর কিছুই লাগে না। তা আজকে গোশ করব, গতকালকে ডাউল আছে, আর একটা ভাজি তৈরি করে নিব, আর আমার ছেলের জন্য করে নিব বেগুন চপ। তো ওগুলো আর শেয়ার করব না, কিন্তু গোশের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব।
কারণ আজকে আমি যে গোশটা রান্না করছি এই গোশটার রেসিপি আমার না, এই রেসিপিটা আমি বেড়াতে যেয়ে যে হোটেলে ছিলাম সেই হোটেলের যে চাচা মানে শেফ রান্না করেন, বাবুর্চি যাকে বলি, সেই চাচার মাংস রান্না খাওয়ার পরে আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম যে চাচা, এত সুন্দর মাংস আপনি কিভাবে রান্না করছেন এবং কি কি ব্যবহার করেছেন। তো চাচা যতটুকু আমাকে বলেছিল ঠিক সে অনুসারেই করার চেষ্টা করব। তা আসলে চাচার রান্না তো অতুলনীয় ছিল, ওনার সাথে তো মনে আমার রান্নার কম্পেয়ার কখনো করা যাবে না। তবুও ওই নিয়ম অনুসারেই করেছিলাম। বিশ্বাস করুন, অত ভালো না হলেও বলতে পারেন মোটামুটি হয়েছে। চাচার ধারে কাছে হয়তো যাওয়া আমার জন্য কঠিন ছিল, কিন্তু গিয়েছি, প্রপারলি তার মতো হয়নি। কারণ চাচা তো অনেক মাংস রান্না করে আর চাচার রান্না হয় অতুলনীয়। আর আমি এখানে অল্প করছি আর আমি প্রথমবার ওনার মতো ট্রাই করছি। তো দেখতেই পেলেন আমি দিয়ে দিলাম তেলে পেঁয়াজ আর গোটা গোটা রসুন, আর এখানে অল্প সামান্য রসুন বাটা আর দিয়েছি আদা পেস্ট, কারণ চাচা বলেছে রসুনগুলো গোটা গোটা রাখতে, তা আমি সেভাবেই দিয়েছি। আর আমি তো মশলা যখন কষাই তখন তো একটু লবণ দিয়ে দিই যাতে তেলটা ছিটে না আসে, সেই জন্য। তা আমি এই যে এখন একটু গরম পানি ব্যবহার করছি যাতে গরম পানি দিয়ে মশলাটা আরেকটু ভালোভাবে কষানো যায়। আর এই জায়গায় দিয়ে দিচ্ছি তেজপাতা, ছোটো এলাচ আর ছিল দারচিনি। সব মশলা দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করে দিয়ে দিলাম একটু সামান্য পানি। এখন দেখুন এখানে নিয়েছি ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর একটি বিশেষ মশলা, সেটা হলো এই যে মাংসের মশলাটা যেটা বিক্রি করে, এটা তো অনেক ব্র্যান্ডের আছে। তো চাচা আমাকে বলেছিল যে আমি যেটা খুশি একটি ব্র্যান্ডের মশলা নিতে পারি। তো আমি এখানে রাঁধুনি ব্র্যান্ডের গরুর মাংসের যে মশলা পাওয়া যায়, মানে মাংসের মশলা মূলত, সেখান থেকে 2 চা চামচ নিয়ে নিয়েছি। আর এখন আমি এটা দেওয়ার পর এই যে গরম পানি দিয়ে আবার কষিয়ে নিব। খুব ভালোভাবে কষাতে হবে। আর একটি কথা, আমি কিন্তু গোশতের পিসগুলো ছোট ছোট করে নিয়েছি, কারণ আমি দেখলাম হোটেলে ওনারা গোশতের পিস অত বড় করে না, ছোট ছোট করে রান্না করে। আর উনি যেভাবে আমাকে বলে দিয়েছে আমি ঠিক সেভাবেই তৈরি করার চেষ্টা করছি। এখন আবার একটু পানি দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই মাংস রান্নায় কিন্তু পেঁয়াজের পরিমাণ বেশি দিতে হয়। তো এখন মাংসগুলো ধুয়ে রেখেছিলাম, পানি ঝরে গেছে, এখন মাংসগুলো দিয়ে দিচ্ছি। আর মাংসগুলো দেওয়ার পরে আমি কিন্তু বারবার কষিয়ে নিব, নাড়াচাড়া করে করে বারবার নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিব। আর আমরা তো জানি মাংসের তরকারি হোক আর মাছের তরকারি হোক, কষানো যদি ভালো হয় তাহলে খেতে খুবই সুস্বাদু হয়।
তো আমি সময় নিয়ে নিয়ে বারবার করে কষিয়ে দিব, বারবার করে নাড়াচাড়া করব। এই যে দেখুন কষানো প্রায় হচ্ছে, আর এই যে তেলটা উঠে এসেছে। আর এই সময় কিন্তু আবার ভালো করে নেড়ে দিতে হবে। আর পানি কিন্তু সহজে দেওয়া যাবে না, আর আমি কিন্তু দিইও নাই। অফ ক্যামেরায় আমি অনেকক্ষণ ধরে কষাচ্ছি, আর তারপরে যে আপনাদের সাথে আবার একটু শেয়ার করছি। এ পর্যায়ে আমি এখন একটু গরম পানি ব্যবহার করছি, কারণ অনেক ভালো মতো কষিয়ে নিয়েছি। এবার একটু আমি পানি দিয়ে এটাকে আরও ভালোভাবে নাড়াচাড়া করে নিব, মানে উল্টিয়ে পাল্টিয়ে নিব। এখন আমি একটু ঢাকা দিয়ে রেখে দিলাম। ঢাকা দেওয়ার পর আরও ভালো মতো কষানো হয়ে যাবে, এই জন্য আমি ঢাকা দিলাম। এখন আবার কষিয়ে নিব। পারতপক্ষে অনেক সময় ধরে কষাতে হবে। আপনি যত ভালো করে কষাবেন তত আপনার এই গোশের টেস্ট বেড়ে যাবে এবং খেতে হবে অতুলনীয়। আমি যখন এই গোশগুলো হোটেলে খেয়েছি, বিশ্বাস করুন তার টেস্ট আমার মুখে একেবারে লেগেছিল এবং আমার খুবই ভালো লেগেছে। পারফেক্ট গরুর মাংস যাকে বলে, এটা হলো সেই রান্না। কিন্তু হয়তো বা আমারটা অত ভালো হয়নি, কিন্তু ওনারটা খেয়েছি, ঠিক সেইভাবেই চেষ্টা করেছি। এখন একটু গরম পানি দিয়ে তারপরে ঢাকা দিলাম। এখন ঢাকা দিয়ে আবার ঢাকা উঠিয়ে এই দেখুন এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এলাচ আর জিরা যে পাউডারটা আমি তৈরি করি সেই গুঁড়াটা। সেই গুঁড়াটা দিয়ে আমি আবার নাড়াচাড়া করছি খুব ভালোভাবে। নাড়াচাড়া করে এবার আমি আবার একটু ঢাকা দিয়ে দিব। দেখুন কি সুন্দর তেলগুলো উপরে উঠে এসেছে, মাংস প্রায় হয়ে এসেছে। আর কিছুক্ষণ রান্না করলেই বাস রেডি হয়ে যাবে আমার মজাদার হোটেলের স্টাইলের গরুর গোস্তের ভুনা। তো আমার আপু ভাইয়ারা যারা এতক্ষণ ধৈর্য ধরে কষ্ট করে আমার এই ভিডিওটি দেখেছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আমি সুমি এখন আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।